Hello beautiful people, welcome to my blog. তো গুড মর্নিং। আর এই দেখুন আমার রাজকন্যা ঘুম থেকে উঠে গেছে, মুখ টুক ধুয়ে নিয়েছে। আর পাপা তুমি মুখ ধুয়েই কি খাচ্ছ? পাউরুটি। তো বন্ধুরা এই হচ্ছে পাউরুটি। আর কালকে রাতে এটা নিয়ে এসেছিলাম, সকালে খাবে বলে। তো ঘুম থেকে উঠেই দেখুন আগে পাউরুটি খেতে হবে, তাই তো বাবা? হুম। আকাশ পুরো ভারী একদম, এইমাত্র বর্ষা হয়ে গেল। দেখুন এখানে জল, এখানে পুরোটাই জল, এই দেখুন পুরোটাই জল, বুঝতেই পারছেন আশা করি। এই দেখুন এ পুরোটাই জল, তো এত জল। পাপা কোলে নেবো, তোমার কোলে নিয়ে ভিডিও করতে হবে আমার, ওকে এখন কোলে নিয়ে আমার ভিডিও করতে হবে। দাঁড়াও, এখন আমরা কি খাবো বাবা? কি চা খাবো? কফি চা খাবো আমরা এখন, কফি চা খাবো। এই দেখো আমাদের কফি চা চলে এসছে। তো গুড মর্নিং ইতি বলো।
Good morning.
Good morning. আর এদিকে মা কি করছে দেখি, রান্নাঘরে মা কি করছে? মুসুরির ডাল করছো মা? তো মা দেখুন মুসুরির ডাল করছে। আর এদিকে কালকে রাত্রে কিছু খিচুড়ি বেঁচে গেছে, সেটা রয়েছে। কালকে নিয়েছিলাম ইলিশ মাছ, তার মাথা একটু বেঁচে আছে। আর এইখানে কি কাঁঠালের আটি? কাঁঠালের এই তুই বাজারে যেতে হবে?
বাজারে যাও, চিংড়ি নিয়ে আসো, ডুমুর দিয়ে চিংড়ি মাছ করতে হবে।
ও কালকে যে চিংড়ির জন্য ডুমুরটা রান্না হয়নি, সেই ডুমুরটা আজকে রান্না হবে, তার জন্য আমাকে আরেকবার বাজারে যেতে হবে। তো চিংড়ি মাছ নিয়ে আসতে বাজারেও যেতে হবে। তো আগে আমার মেয়ের কথায় কফি চাটা আমরা খেয়ে নিই, তাই তো বাবা? তো বন্ধুরা এই যে এখন দুটো গোল পাউরুটি নিয়ে এসেছিলাম, তার ভিতরে একটা আমার মেয়ে আমার মাকে দিতে গেল। নাও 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 খেয়ে নাও।
ও নাও নাও,
তো ঠামকে আগে দিয়ে খেতে হবে। আর এই হচ্ছে আমাদের পাউরুটি।
ওর এইটুকু
হ্যাঁ
আমার বমি হবে না তো? কি বলেছে বলো সেটা?
মাকে মাকে সকালবেলা উঠেই এই মা চেয়েছে এই পাউরুটি ওর হাতে দেওয়া হয়েছে।
মা চেয়েছে।
তো মাকে বলেছে যে তুমি তো বমি করে দেবে, তার জন্য তোমাকে দিব না।
প্রথমে বলছে ঠাম খাই না তো,
ও প্রথমে বলছে ঠাম খায় না তো, তারপরে বলছে ঠাম বমি করে দেবে তাই
ঠাম খাবে না।
ঠাম খাবে না।
দিয়ে দিও, সবাইকে দিয়ে খেতে হয় তাই তো বাবা?
দিয়েছো? সবাইকে দিয়ে খেতে হয় পাপা।
সবাইকে দেবে। হ্যাঁ,
তো এই নাও পাউরুটি খাও।
স্কুলে গিয়ে ফ্রেন্ডসদের দেবে।
এখানে থাক।
কেন এবার খাও, মিষ্টি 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 খাও।
পেটটা ভালো না, একটু পাউরুটি চুবিয়ে চুবিয়ে খাই।
তো বন্ধুরা আমার মেয়ের কথায় কফি চা খাচ্ছি এখন আমরা।
কি চা পাপা? কফি চা?
কফি চা।
ইচ্ছামতি প্যারা খাবো,
এই দেখো, বললাম ইছামতি নদীতে জল বেড়েছে, আর ইনি বলছেন ইছামতি প্যাড়া খাবে। ইছামতি প্যাড়া হচ্ছে ওই ইছামতি লস্যি, ইছামতি প্যাড়া, একটা ইছামতি একটা কোম্পানি যার হচ্ছে প্যাড়া মিষ্টি, তারপরে হচ্ছে লস্যি, হ্যাঁ সব জায়গায় ইছা ইছামতি।
দারুণ লাগে খেতে। এই দোকানে আমি খোঁজ করেছিলাম, মানে পুজো দিতে না এখানে ছিল, আমি দেখেছিলাম, তার জন্য খোঁজ করেছিলাম, কিন্তু পাইনি। দু তিন দিন খোঁজ করেছি, মানে ওই পুজো দিতে যাই।
হুম খাও খাও।
চাঁদপাড়াতে পাওয়া যাবে, চাঁদপাড়া।
না ইছামতি চাঁদপাড়াতে পাওয়া যায় না।
কোথায়?
না একটু চিংড়ি নিয়ে আসি, না হলে ভালোও লাগবে না, এমনি ভালো হয়তো লাগবে।
না, আমি বললাম পেলেই আনবা, না হলে আমি
আর অন্য মাছ নিয়ে আসবো?
অন্য মাছ আমাদের লাগবে না, আমার বোনের জন্য দুখানা নিয়ে
ও তোমার বুনুর জন্য দুটো কাটা মাছ,
আনবা।
কাটা হোক ভোলা হোক, ভোলা মাছ নিয়ে আসবো ছোট দেখে। তো চলো, ধনে পাতা, ভোলা মাছ নিয়ে আসলে ধনে পাতা নিয়ে আসতে হবে, তাই তো? তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি। আজকে বাজারের ভিডিওটা দিলাম না একটাই কারণ, কারণ প্রতিদিন বাজারের ভিডিও ভালো লাগে না দেখতে। তো আজকে চিংড়ি মাছ আনতে বাজারে গিয়েছিলাম, কিন্তু ভালো চিংড়ি মাছ পাইনি, যে কারণে চিংড়ি মাছটা নিয়ে আসা হয়নি। তো ভাবলাম যে বাজারে দাঁড়িয়ে ভাবলাম যে কী নিয়ে আসা যায়, তো হঠাৎ মনে হলো যে একটু চিকেন নিয়ে যাই, অনেকদিন চিকেন খাওয়া হয় না। তো আজকে খুব তাড়াতাড়ি চিকেন, এবং চিকেন নিয়ে এসেছি বলে আজকে অনেকটা দেরিও হয়ে গেছে, যে কারণে আজকে মা একটু রাগারাগি করছিলো যে চিকেন কেন নিয়ে আসলি, একটু সকাল সকাল নিয়ে আসতে পারতিস। তো যাই হোক নিয়ে আসা হয়ে গেছে। তো চলুন রান্নাঘরে যাই, গিয়ে দেখি চিকেনের প্রিপারেশনটা কীভাবে হচ্ছে। তো বন্ধুরা চলুন কিচেনে ঢুকি, কিচেনের কী অবস্থা একটু দেখি। এতে কী করছো?
এই যে চিকেন পরিষ্কার করছি।
এই পরিষ্কার করছো। আর আর একটা নতুন জিনিস নিয়ে এসেছি বন্ধুরা, দেখুন আর একটা নতুন জিনিস নিয়ে এসেছি।
এটা দেখে অনেকে কিন্তু ইয়ে করবে, নাক সিটকবে আর কি।
কী করবে? নাক সিট করবে।
হুম
ডাক্তাররা রেকমেন্ড করছে মানে চিকেনের যে মাংসের থেকে তুমি চিকেনের ফিট বেশি করে খাও, ঠিক আছে? এখন বাজে মানে তুমি যদি চিকেনের দোকানে যাও, এই চিকেন ফিট খুঁজেই পাবে না, সবাই নিয়ে যায়, ঠিক আছে? তো এটা খুব মানে পরিষ্কার করে যদি রান্না করা যায় খুবই পুষ্টিগুণ সম্পন্ন। তো মাংসের থেকেও আমার মনে হয় চিকেনের এই ফিট খাওয়া অনেক ভালো। তো দেখুন ইতি কী করে পরিষ্কার করছে, দেখুন। তুমি তো একদম বিশাল জোগাড় লাগিয়েছো, নখ কেটে দিচ্ছে না?
হুম
আর এই ডিম, ডিম কার জন্য? বাবার জন্য?
ডিম মা
মা আর বাবা, তাই না? ও তুমি কি চিকেন খাবে না মা? হ্যাঁ খাবে না?
মা খায় চিকেন, মা ছেড়ে দিয়েছে খাওয়া।
আচ্ছা খাবা।
খাবো খাবো।
হুম তো বন্ধুরা চিকেনের প্রিপারেশনটা হোক, ততক্ষণ মেয়ের সঙ্গে একটুখানি করি।
ওদিকে দেখো
এই কোথায় তুই?
হ্যাঁ কই? এই তুই এখানে কি করছিস? এর একটা দোষ। তুমি কি এখন দাড়ি কাটতে বসবে? ওই বাবা দাড়ি কাটতে বসবে, তার আগেই চলে এসছে। এই চল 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 চল, টিভি দেখবি? চল।
বাবা আমার নিয়ে নাও।
হুম, নিয়ে যাবো তোমাকে। তুমি নামো, এখানে নামো, ওখানে জল, প্রচুর জল। নামো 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 নামো, বৃষ্টি পড়ছিল তো।
বৃষ্টি পড়েছিল,
চলো দাদাকে দাড়ি কাটতে দাও। হুম, তুমি তুমি কি কালারের গেঞ্জি পরেছো এটা? হ্যাঁ দাদা দিয়েছিল।
এটা আমার দাদা দিয়েছিল।
এই নাও, ফ্যানটা চালিয়ে দিলাম।
চিপস খাবো,
ওই দেখো ঘরের ফ্যানটা চলছে, দেখেছো? ঘরের ফ্যানটা বন্ধ করতে হবে তো। চিপস নেই, তুমি এখানে বসো, টিভি চালিয়ে দিই।
লজেন খাবো,
লজেন খাবার, চিপস খাবার, ভাত হয়ে গেছে, ভাত খেতে হবে, ভাত খেতে হবে।
লজেন
টিভি চালিয়ে দিচ্ছি, টিভি দেখো, ঠিক আছে? আর ভাত দিয়ে দিয়েছে মা, একটু পরেই ভাত খাইয়ে দেবে, ঠিক আছে? হুম, তুমি একা একা খাবে?
আমি একা একা খাবো।
আচ্ছা ঠিক আছে। তুমি তুমি তো বড় হয়ে গেছো না?
হ্যাঁ
আচ্ছা, তো বড় হয়ে গেছে, ও একা একা খেতে পারে। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি আমার মেয়ে বড় হয়ে গেছে। তো দেখুন, ওর জন্য টিভিটা চালিয়ে দিই।
বাবা কি করছো?
হুম বাবা, আমি আমি তোমার জন্য ভিডিও করছি, তোমাকে ভিডিও করছি, এই যে।
বাবা এটা কি?
হ্যাঁ বাবা, আচ্ছা এই গানটা একটু করো না।
হ্যাঁ কি
ফাগুন হাওয়ায় হাওয়ায়,
বলে
হ্যাঁ করো।
আমার বাবুর না ওটা হাওয়া হাওয়া বলেছে যে যাই বাবুর হাওয়া
কি হলো কি হলো কি হলো কি হলো? জল শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, যাও।
বলেছে যে আমার বাবু
তো দেখতে পাচ্ছেন ও মোটামুটি এখন যে গান শুনছে সেই গানই চেষ্টা করছে গান করার। তো জানি না গান নিয়ে ওর কোনো ইচ্ছা বড় হলে হবে কিনা, তো হলে আমি আছি ওর সঙ্গে, আমি ওকে শেখাবো, কোনো অসুবিধা নেই। তো
বলেছি তাই
রাত্রেবেলা শুয়ে পড়বে, তারপরে একা একা গান করবে, গান করতে করতে নিজেই ঘুমিয়ে পড়বে। তো এই হচ্ছে ওর বিষয়। পাপা আর একটা গান করো,
কি
করো কোনো একটা গান করো, তোমার তোমার খুব ফেভারিট একটা গান।
কি কি গান আমি খাবো ভালোবেসে মরবো আমাকে পাগল করো না।
আমাকে পাগল করো না।
আর লাগলো
কি লাগলো? ও তো এই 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 গানটা হচ্ছে ওর ঠামের কাছ থেকে শিখেছে।
আমার
আমি আছি থাকবো ভালোবেসে মরবো, তারপরে
মা আমাকে পাগল
পাগল করো না। আরে বাবা, এই গানটা আমার মার কাছ থেকে শিখেছে। যে সবার কাছ থেকে মোটামুটি একটু একটু করে গান শিখছে।
একবার সবাই যা যা করো।
একদিনে সব গান করতে হবে না, একদিনে সব গান করলে ভালো না। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, যেরকম বলেছিলাম চিকেন নিয়ে এসেছি। তো এই হচ্ছে চিকেন, একদম কষা কষা করে লাল লাল ঝাল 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 লাল লাল যেরকমই বলুন। হালকা তলা লেগে গেছে না? হুম হুম। দেখুন আমার জন্য একটা রসুন আছে এর ভিতরে, আর এর ভিতরে কিন্তু কিছু চিকেন ফিটও দেওয়া রয়েছে। কষানো হয়ে গেছে মা?
হুম, ঠিক আছে।
প্রায় হয়ে গেছে। তো দেখুন জল ঢেলে দিবা তো? ঢালো। হ্যাঁ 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 হুম
এটা খাওয়া যাবে না, গিফট।
হুম দাও,
কি খাবো?
থাক,
কালারটা কিন্তু সেই হয়েছে।
কালারটা সেই হয়েছে না?
হ্যাঁ
এইবার গরম জল চলে গেল। দেখুন হুম সেই কালার এসছে। আর একটু জল লাগবে তোমার?
দেবে, আলু দেবে না এখনো, লাগবে এখন অল্প অল্প।
আহ আর এই মাংসের পিসটা হচ্ছে আমার জন্য তুলে রেখেছে। দেখুন আমি আর মেয়ে একটু খাবো। ইতি বাদ, তুমি বাদ। হ্যাঁ
একদম।
এবার আলু টালুগুলো দিয়ে দাও। তো মা আলু দিয়ে দিচ্ছে। আর এই ডিমগুলো হচ্ছে তোমার আর বাবার না?
হুম।
তো মা আর বাবা যেহেতু চিকেন খায় না, সে কারণে চিকেনের ডিম খাবে, চিকেন এগ খাবে, চিকেন খাবে না।